আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি হলো মিনি আইপিএস। আমি মিনি আইপিএসটি তৈরি করার জন্য তিরিশ এম্পিয়ার একটি ব্যাটারি নিচ্ছি, বারো ভোল্ট সেভেন এম্পিয়ার একটি ট্রান্সফরমার, একটি কেসিং। তো কেসিংয়ে সুইচগুলো আগে থেকে আমি লাগিয়ে নিয়েছি ভিডিওটি শর্ট হওয়ার জন্য। এগুলো আপনারা পারবেন লাগাতে, তাই আমি আর এগুলো দেখালাম না। এখন এই বডিটি হোল করে নিতে হবে, এই কেসিংটি লাগানোর জন্য, নাটগুলো লাগানোর জন্য হোল করে নিতে হবে। তো আমি হোল করে আবার আপনাদের সামনে আসতেছি। তো বন্ধুরা, আমি এই কেসিংটিতে তিনটা আউটপুট লাইন, একটি এসি সকেট লাগাইছি, তিনটি অন অফ সুইচ লাগাইছি, এসির জন্য একটি, দুইটি এই সুইচের জন্য, তিনটি ইন্ডিকেটার লাগাইছি। আমি আগে থেকে লাগিয়ে নিয়েছি। ইন্ডিকেটারের মাইনাস প্রান্ত তিনটি একত্র করে প্লাসগুলো আলাদা আলাদা করে রেখেছি। দেখুন বন্ধুরা, তো সর্বপ্রথম আমাদের এসি কানেকশন করতে হবে। তো এসি কানেকশন করার জন্য এই এসি কানেক্টরের সাথে দুটি তার আমি সোল্ডারিং করে নেব। এবার এসি সকেট থেকে এবার এসি সুইচে কানেকশন করতে হবে। এসি সুইচে কানেকশন করার জন্য উপরে দুইটি লেগ আছে এবং নিচে দুইটি লেগ আছে। উপরে দুইটি ইন হবে, সরাসরি এসি সকেট থেকে উপরে দুই টার্মিনালের সাথে আমি সোল্ডারিং করে নেব। দাঁড়ান, দুটি তার। এরপর আমি এই এসি সকেটের নিচে দুই টার্মিনালের সাথে একটা শর্ট কেবল লাগিয়ে নেব ট্রান্সফরমারের জন্য। এখন এই মাইক সকেটগুলোর মাইনাস প্রান্ত মাইনাস প্রান্তগুলো সব আমি শর্ট কেবল দিয়ে শর্ট করে নেব। এরকম একটি শর্ট কেবল নিয়ে শর্ট করে তারটি এদিকে রাখবো।
এরপর এরকম তিনটি লাল তার নেব, শর্ট শর্ট লাল তার নিয়ে তিনটি সকেটের সাথে সোলারিং করে নেব। এরপর কেবলটাই দিয়ে সুন্দর করে এভাবে আটকে নিতে হবে। এরপর আমরা এরকম আরেকটি শর্ট কেবল নেব। শর্ট কেবল নিয়ে এই দুইটি অন অফ সুইচ শর্ট করে দেব। দেখুন বন্ধুরা, আমি নিচের দুই প্রান্ত এভাবে দুই সুইচের সাথে শর্ট করে নিছি, এরকম একটা কেবল রেখে দিছি। এরপর এই তিনটি লাল তারের ভিতর যে কোনো দুইটি লাল তার দুই সুইচের সাথে আমি কানেকশন করে নেব, সোলারিং করে নেব। এরপর আমরা এই ধরনের একটি দুই রিলের অটো কাট সার্কিট নিচ্ছি। এই অটো কাটের কানেকশনগুলো যেভাবে করতে হবে, এখানে দেখুন লেখা আছে বারো বারো কমন। ট্রান্সফরমারের যে তিনটি টার্মিনাল আছে, বারো কমন বারো, এই বারো এখানে সোলারিং করব এবং এই বারো এখানে সোলারিং করব, এই কমনটা এখানে সোলারিং করে নেব। এরপর এই কমন প্রান্ত এখানে সোলারিং করে নেব। তো সোলারিং করা শেষ ট্রান্সফরমার সাথে। এখন ব্যাটারি কানেকশনগুলো করব। এখানে দেখুন বন্ধুরা, বি প্লাস বি মাইনাস, এখানে বি প্লাস বি মাইনাস আছে। এরকম দুটি শর্ট কেবল সোলারিং করে নেব। আমি একটি তার বেশি ডাবল করে নিছি, কারণ ব্যাটারির জন্য একটি মোটা তারের দরকার। আমার কাছে মোটা তার নেই, তাই আমি দুইটি তার একসাথে একত্র করে এভাবে সোলারিং করে নিছি।
এক ঘন্টা ক্লিয়ার।
এরপর আমাদের যে কানেকশনগুলো করতে হবে, B plus B minus out. এখানে দুইটি তার আমি সোল্ডারিং করে নেব। তো দুইটি তার এখানে আমাদের সোল্ডারিং করা আছে, যেমন এই যে এখানে বি প্লাস, আমি যদিও কালো তার দিয়ে দিছি, এখানে লাল কালো কোনো ম্যাটার করে না, আপনি যে কোনো তার ব্যবহার করতে পারেন। তো আমি কালো তার দিয়ে দিছি, বি প্লাস এখানে অটো কার্ডের অটো কার্ডের জন্য ব্যবহার করছি। তো এখানে আমি সোল্ডারিং করে নেব। এবং বি মাইনাস এখান থেকে যে কালো তারটি গেছে, দেখুন বন্ধুরা, এখান থেকে যে কালো তারটি গেছে, এই কাল কালো তারটি আমি বি মাইনাসে সোল্ডারিং করে নেব। এরপর আমাদের ব্যাটারি কানেকশনগুলো করতে হবে। ব্যাটারি আমি যে তিরিশ এম্পিয়ারের যে ব্যাটারিটি নিচ্ছি, এই ব্যাটারিটি আমি কানেকশন করে নেব। এই ব্যাটারিটি যেহেতু আমাদের যে কেসিংটি নিচ্ছি, এই কেসিংটি থেকে বড়, সেহেতু আমাদের একটা কাজ করতে পারি, এখানে এভাবে এভাবে রেখে রেখে দিতে পারি, কোনো সমস্যা হবে না। তো আমি এখানে রেখে আমি জিআই তার দিয়ে এটা আটকে নেব। তো জিআই তার দিয়ে আমি পরে আটকে নেব। এখন আমি সোল্ডারিংগুলো করে নিই। এখানে যে দুইটি মোটা ওয়্যার ব্যবহার করছিলাম ব্যাটারির জন্য, এই ব্যাটারিতে প্লাস এবং মাইনাস দেখে আমি সোল্ডারিং করে নেব। তো ব্যাটারির সাথে আমি সোল্ডারিংগুলো করে নিচ্ছি, দেখুন। এরপর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ইন্ডিকেটারের লাইটগুলো কানেকশন করা কানেকশন করা লাগবে। তো তার আগে একটা কথা বলে রাখি যে এই তিরিশ এম্পিয়ার ব্যাটারি যদি আপনি ব্যবহার করেন আইপিএসে, মিনি আইপিএসে, তো আপনার হেভি মানের একটা কেসিং ব্যবহার করতে হবে। যদিও আমার এই কেসিংটা তেমন একটা সুবিধার না, তো আপনারা পারলে এর সাথে একটু ভালো কেসিং ব্যবহার করবেন আর বড় কেসিং ব্যবহার করবেন। আমার এই কেসিংটা অনেকটা ছোটো, এই ছোটোর কারণে আমি ট্রান্সফরমার এইখানে দিতে পারবো না। এই ট্রান্সফরমারটি এভাবে পিছনে লাগিয়ে দিতে হবে। দেখুন, এভাবে পিছনে লাগিয়ে দিতে হবে নাট দিয়ে। তো আমি পিছনে এখানে নাট দিয়ে লাগিয়ে দেবো এখন। তো বন্ধুরা দেখুন, আমি ট্রান্সফরমারটি নাট দিয়ে আটকে নিচ্ছি। এখন আমাদের যে কাজটি করতে হবে, এখানে তিনটি ইন্ডিকেটর আছে, দেখুন, একটি পাওয়ার আর একটি চার্জ। ফুল চার্জ যখন হবে এই সবুজ বাতিটি জ্বলবে। এই কানেকশন দুটি আগে করে নেব, একটি লাল তার এবং একটি কালো তার। কালো তারটি এখানে ইন্ডিকেটরের মাইনাস প্রান্ত যে আমরা আগে শর্ট করে নিয়েছিলাম, তো এই মাইনাস প্রান্তের সাথে কালো তারটি আমি সোল্ডারিং করে নেব।
দুইটি এলইডি লাগানোর জন্য পয়েন্ট দেওয়া আছে এখানে, পাওয়ার এলইডি এবং এখানে চার্জ ফুল এলইডি, ঠিক আছে, চার্জ ফুল এলইডি এবং পাওয়ার এলইডি। তো এই দুইটি এলইডি আমি সোল্ডারিং করে নেব। প্রথমে মাইনাস প্রান্তটি, কালো তারটি মাইনাস প্রান্তে আমি যে কোনো একটা জায়গায় সোল্ডারিং করে নেব। আমি ব্যাটারির সাথেও সোল্ডারিং করে নিতে পারি অথবা এখানেও আমি সোল্ডারিং করে নিতে পারি। আমি এখানে সোল্ডারিং করে নিই। এরপর এই লাল তারটি পাওয়ার এলইডি অর্থাৎ উপরের এলইডির সাথে আমি সোল্ডারিং করে নেব। এরপর এই পাওয়ার পাওয়ার এলইডির সাথে আমি সোল্ডারিং করে নেব। এখানে দেখুন, এখানে দুটি প্রান্ত আছে, এই যে এখানে। এরপর আমি আরেকটি তার নিছি। এই তারটি ইন্ডিকেটারের যে সবুজ ইন্ডিকেটারটি আছে অর্থাৎ মাঝেরটি, এখানে আমি সোল্ডারিং করে নিচ্ছি। এরপর যে full full charge charge full L E D, এখানে আমি সোল্ডারিং করে নেব। সর্বশেষ যে এলইডিটি আছে, এলইডির সাথে আমি একটি one K one K resistor soldering করে আগে রেখেছিলাম। তো ওয়ান কে রেজিস্টারের সাথে আমি এই লাল তারটি সোল্ডারিং করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এটিতে ওয়ান কে রেজিস্টার ব্যবহার করছি। এই রেজিস্টারটি ব্যবহার করার কারণ মূলত আমি ব্যাটারি থেকে সরাসরি মানে এলইডিতে এই কানেকশনটি করে নেব। আর এখানে যে দুইটি টার্মিনাল আছে, এই দুইটি টার্মিনালে এই সার্কিট বোর্ডেই ওয়ান কে রেজিস্টার আগে থেকে লাগানো আছে, তাই আমি এখানে আমার কোনো ওয়ান কে লাগানোর কোনো প্রয়োজন নাই। এখানে আমি সার্কিটের সাথে কোনো সংযোগ করব না, শুধুমাত্র ব্যাটারির সাথে সরাসরি কানেকশন করব সুইচের সাথে। এই কারণে আমার একটি ওয়ান কে রেজিস্টার লাগানো দরকার হয়েছে। তো আমি এখানে যে কোনো একটি সুইচের সাথে আমি সোল্ডারিং করে নেব, যে কোনো একটি সুইচের সাথে, যাতে সুইচটি অন করলে আমাদের ওই এলইডি এলইডিটি জ্বলে। এরপর সুন্দর করে কেবলটাই দিয়ে আমি আটকে নেব।
তো দেখুন বন্ধুরা, আর দুইটি কানেকশন করা আমাদের বাকি আছে। এখানে দেখুন ট্রান্সফরমার জন্য এই পাওয়ার যে সুইচ থেকে দুটি তার লাগিয়ে রাখছিলাম আগে, ওই দুটি তার আমি এই ট্রান্সফরমারে যে প্রাইমারি সেকশন দুটি কারেন্টের লাইন যেটি, ওই দুটি টার্মিনালের সাথে আমি সোলারিং করে নেব। তো তো দেখুন বন্ধুরা, আমি সোলারিং করে নিছি ট্রান্সফরমার এই দুই টার্মিনালের সাথে। এখন কস্টিপ দিয়ে সুন্দর করে আটকে নিতে হবে। তো বন্ধুরা, আমি কানেকশনগুলো সবগুলো কানেকশন করে নিছি, কিন্তু এখানে আমাদের একটি কানেকশন করতে ভুলে গেছিলাম, একটি তার রয়ে গেছে। এই এই তারটি মূলত এই পিছনে যে সকেটটি আছে মাইক সকেট, তো এই সকেটে যেহেতু তিনটি তার, আমরা দুইটি আগেই সোল্ডারিং করে নিয়েছিলাম, আর একটি এক্সট্রা রয়েছে। তো এই এক্সট্রা তারটি আমরা ব্যাটারির সাথে সরাসরি সংযোগ করে নেব। যেহেতু আমাদের এখানে দুইটা সুইচ, দুইটার জন্য দুইটা ব্যবহার করছি, আর একটা সুইচ সরাসরি চলে গেছে ব্যাটারি থেকে। তো এই এই তারটি সোল্ডারিং ব্যাটারির সাথে সরাসরি সোল্ডারিং করার কারণ হলো এখানে যে সুইচটি আছে এটি কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট চলে গেলেও চলবে। আর এই দুইটি সুইচের সাথে কানেকশন করা আছে, এই দুইটি কারেন্ট থাকলে অর্থাৎ চার্জ দেয়া থাকলে বন্ধ থাকবে এবং চার্জ যখন দেয়া থাকবে না তখন চলবে। তো এবার আমরা পাওয়ার দিয়ে দেখি যে আমাদের কাজ কত পার্সেন্ট সাকসেস হইতে পারছি। তো এটা পাওয়ার সুইচ, দেখুন বন্ধুরা, পাওয়ার সুইচ দেওয়ার সাথে সাথে এখানে পাওয়ার ইন্ডিকেটরটি জ্বলছে। তো যখন ফুল চার্জ হয়ে যাবে এখানে সবুজ বাতিটি জ্বলবে। দেখুন বন্ধুরা, আমাদের এখানে ফুল চার্জ হওয়ার সাথে সাথে এখানে ইন্ডিকেটরটি জ্বলে গেছে। দেখুন কারেন্ট আসলে এই পাওয়ার এলইডিটি জ্বলবে, তো কারেন্ট যখন চলে যাবে তখন এই এলইডিটি জ্বলবে যখন আমরা সুইচ দেবো। অর্থাৎ আমরা যে ফ্যানটি ব্যবহার করব, ফ্যান অথবা লাইট ব্যবহার করবো, কারেন্ট আসলে বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কারেন্ট চলে গেলে অটোমেটিক অটোমেটিক চলবে। তো আমরা এই এলইডিটি কানেকশন করে দেখি জ্বলে কিনা। এখানে যে কোনো একটি সুইচের সাথে আমি কানেকশন করব। দেখুন বন্ধুরা, এলইডি জ্বলছে। যখন এখানে পাওয়ার দিব আমরা, চার্জ কারেন্ট চলে আসবে, তখন এলইডি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। যখন কারেন্টটা চলে যাবে অটোমেটিক এলইডিটি জ্বলবে, এলইডি অথবা ফ্যান।
তো বন্ধুরা, এরপর এই সার্কিটটি আমরা এখানে ব্যাটারির সাথে এবং এই ক্যাপাসিটারের সাথে সুপারগুলো দিয়ে আমরা যে লাগিয়ে নেব এখানে। তো বন্ধুরা, আমরা সুপারগুলো দিয়ে লাগিয়ে নিয়েছি, এভাবে থাকলে আর কোনো সমস্যা হবে না। তো আমাদের আরেকটি কাজ বাকি আছে যে এই ব্যাটারিটি আমরা জিআই তার দিয়ে জিআই তার দিয়ে সুন্দরভাবে বেঁধে নেব, নাহলে হয়তোবা লড়াচড়া করলে তারগুলো ছিঁড়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। নেক্সটে আবার অন্য কোনো একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।